দুটি বহুল ব্যবহৃত শব্দ কর এবং ভ্যাট, এই দুটিই বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড তথা ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ বা এনবিআর এর প্রধান রাজস্ব উৎস। রাজস্ব হলো রাষ্ট্রের আয়, যা দেশের উন্নয়ন, প্রশাসন, নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য সহ নানা খাতে ব্যয় করা হয়। এটি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অধীন একটি সংবিধিবদ্ধ সংস্থা, যার মূল দায়িত্ব দেশের কর ব্যবস্থাপনা পরিচালনা করা। কর তথা ট্যাক্স হলো ব্যক্তির বা প্রতিষ্ঠানের আয়ের ওপর সরাসরি সরকারকে প্রদেয় অর্থ, যেমন আয়কর। অন্যদিকে ভ্যাট হলো মূল্য সংযোজন করা, যা পণ্য বা সেবা ক্রয়ের সময় ভোক্তার কাছ থেকে আদায় করা হয়। এটি একটি পরোক্ষ কর। এই দুই কর ব্যবস্থার মাধ্যমে সরকার তার রাজস্বের প্রায় সপ্তানব্বই শতাংশ সংগ্রহ করে। অর্থাৎ পুরো ব্যবস্থাটি ওতপ্রোতভাবে জনসাধারণের অর্থের সাথে সম্পর্কিত। এই সম্পৃক্ত ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এটি একটি স্বাধীন সংস্থা, যার কাজ দুর্নীতি প্রতিরোধ ও তদন্ত করা। যদিও এনবিআর ও দুদক পরস্পরের অধীনস্থ নয়, তবুও এনবিআর এর কর্মকাণ্ডে দুর্নীতির অভিযোগ উঠলে দুদক তদন্তের সর্বোচ্চ ক্ষমতা রাখে। দুই হাজার পঁচিশ সালে এনবিআর এর অন্তত এগারো জন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। অভিযোগের মধ্যে ছিল করদাতাদের কর ফাঁকি দেওয়ার সুযোগ করে দেয়া, ঘুষ গ্রহণ, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং কর ফেরতের ক্ষেত্রে ঘুষ দাবি। এই তালিকায় সবচেয়ে আলোচিত নাম এনবিআর এর দুর্নীতির গডফাদার হিসেবে পরিচিত বেলাল। তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হলেও মামলা হয় মাত্র পাঁচ কোটি টাকার কর ফাঁকির বিষয়ে। সেই মামলার নাটকীয় অনুসন্ধান দুই যুগ সময় ধরে চলেছে, যা জনমনে প্রশ্নের জন্ম দিয়েছে। বিপ্লবী সংগঠন ও সোশ্যাল অ্যাক্টিভিস্টদের দাবি, বেলালের গোপনে অন্তত পাঁচ হাজার কোটি টাকার অবৈধ সম্পদ রয়েছে। তারা আরও আঙ্গুল তুলছেন এনবিআর চেয়ারম্যান এবং বেলালের মধ্যে সুসম্পর্কের দিকে, কারণ মামলা হওয়ার পরেও বেলালকে মূল্যবান পদে পদায়ন করা হয়েছিল, যদিও পরে তাকে শুধু ওএসডি অর্থাৎ অফিসার অন স্পেশাল ডিউটি হিসেবে রাখা হয়েছে। অথচ দুই হাজার পঁচিশ সালের সাময়িক বরখাস্ত সংক্রান্ত বিধিমালা অনুযায়ী কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হলে তাকে ওএসডি নয়, বরং সরাসরি সাময়িক বরখাস্ত করা আবশ্যক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হওয়ার পরও কোনো কর্মকর্তাকে অন্যত্র বদলি করা গ্রহণযোগ্য নয়। এ ধরনের বদলি মানে হলো তার অপকর্মের ক্ষেত্র পরিবর্তনের নতুন করে সুযোগ করে দেয়া। তিনি আরও বলেন, সরকারের উচিত হবে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করে রাখা। ন্যায় বিচার ও সুশাসনের স্বার্থে অবশ্যই অভিযুক্ত কর্মকর্তার বদলির আদেশ স্থগিত করে তাকে সাময়িক বরখাস্ত করতে হবে। প্রশ্ন উঠছে রাজস্ব বোর্ডের অনেক ভুক্তভোগী কর্মচারীকে নিয়েও। চলুন শুনে আসি এমন এক ভুক্তভোগীর কথা, যিনি রাজস্ব বোর্ডের কমিশনার ছিলেন, যাকে রাজনৈতিক প্রহসনের জালে ফাঁসিয়ে মিথ্যে অভিযোগে বরখাস্ত করা হয়েছিল বেলাল ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খানের সিন্ডিকেটের আদলে, যার অভিজ্ঞতা হয়তো এই দুর্নীতি চক্রের বাস্তব প্রতিচ্ছবি।
সালামু আলাইকুম। এনাম ভাই বলছেন?
জি বলছি।
যে আমি ফেস দ্যা পিপল থেকে বলছিলাম, জার্নালিস্ট। <clears throat> একটা বিষয় হলো, আপনাকে তো অ- বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। এই যে একটা পার্থক্য, এই পার্থক্যটার কারণটা আমরা খুঁজে বের করতে চাচ্ছি।
দেখেন, আমি আপনাকে একটু একটু হিন্ট ধরাই দিই।
জি।
আমি বিএনপি রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম এই মর্মে আমার প্রতিপক্ষ, আমার সিরিয়াল, আমার পিছনে যারা ছিল, এই বেলালও তার একজন। এই আমাদের এনবিআর এর বর্তমান চেয়ারম্যান যিনি, তিনি শেখ হাসিনা গভর্নমেন্টের সর্বশেষ প্রমোশনের একজন বেনিফিশিয়ারি। আর আমি ছাত্র জীবনে ছাত্র দলের একজন কর্মী ছিলাম। এই বিষয়ে আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলাম। ওই শিকারের কারণে আমার বিরুদ্ধে মামলাটা হয়েছে। কিন্তু তারা দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত এমন কোনো কিছু আবিষ্কার করতে পারে নাই যেটা আমি কোনোভাবে অভিযুক্ত হতে পারি। ক্ষমতা ছিল ওই যে আমার পিছনে আমার লোকজন, কলিগরা ছিল, যাদের তাড়াতাড়ি প্রমোশন দরকার, আমাকে সরাই দিলে তাদের প্রমোশনটা তাড়াতাড়ি হয়। তা এই জন্য আমি হাইকোর্টে গেছি। হাইকোর্টের সময় মাননীয় আদালত আমার পক্ষে রুল জারি করছে। তা দোয়া করেন ইনশাল্লাহ রুলের হয়তো আগামী কয়েকদিনের মধ্যে শুনানি হবে সবকিছু ইনশাল্লাহ। যদি আমি ন্যায়ের পথে থাকি, আপনাদের দোয়া থাকে, ইনশাল্লাহ এটার বিচার আমি পাবো।
সাবেক কমিশনার এনামের মতো বহু এনবিআর কর্মকর্তা এই সিন্ডিকেটের ভুক্তভোগী। হয়তো চাকরি হারানোর ভয়ে তারা মুখ খুলছেন না, কিন্তু এভাবে আর কতদিন? এসব অনুসন্ধানী তথ্যের বিষয়ে বিস্তারিত জানতে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আবুল মোমেন এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তবে বারবার চেষ্টা সত্ত্বেও তাদের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এই দীর্ঘ অনুসন্ধান, অভিযোগ এবং জনমতের আলোকে একটি বিষয় স্পষ্ট, জাতীয় রাজস্ব বোর্ডের মতো গুরুত্বপূর্ণ সংস্থায় দুর্নীতির অভিযোগ শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি জনগণের অর্থের ওপর সরাসরি আঘাত। কর ও ভ্যাটের মাধ্যমে যে রাজস্ব সংগ্রহ করা হয় তা দেশের উন্নয়ন ও জনসেবায় ব্যয় হওয়ার কথা, অথচ সেই অর্থ ব্যবস্থাপনায় যদি দুর্নীতির গডফাদাররা সক্রিয় থাকেন তাহলে রাষ্ট্রের কাঠামোই দুর্বল হয়ে পড়বে, এমনকি ভেঙেও পড়তে পারে। বেলাল চৌধুরীর বিরুদ্ধে পাঁচ কোটি টাকার কর ফাঁকির মামলার পেছনে রয়েছে বহু বছরের নাটকীয়তা, বিলম্ব এবং প্রশ্নবিদ্ধ পদোন্নতি। বিপ্লবী সংগঠন ও সোশ্যাল অ্যাক্টিভিস্টদের দাবি অনুযায়ী তার গোপনে রয়েছে অন্তত পাঁচ হাজার কোটি টাকার অবৈধ সম্পদ, যার কিছু অংশ ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অথচ এখনও তার বিরুদ্ধে কার্যকর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এই ভয়াবহ দুর্নীতি বাস্তবতায় জনস্বার্থে রাষ্ট্রীয় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বেলাল চৌধুরীকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি উঠেছে সর্বস্তরের নাগরিক সমাজ থেকে। তিনি যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে সেদিকেও কড়া নজরদারি রাখা প্রয়োজন। আজকের এই প্রতিবেদন শেষ করছি সেই জোরালো দাবির মধ্য দিয়ে। দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান নিতে হবে, নইলে জনগণের আস্থা ও রাষ্ট্রের কাঠামো দুটোই বারবার হুমকির মুখে পড়বে। এবং রাষ্ট্রের কাছে একটি প্রশ্ন রাখছি, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের বিরুদ্ধে তার মেয়ের বিদেশে অর্থ পাচার ও ভুল আয়কর রিটার্ন দাখিলের অভিযোগ রয়েছে। এই প্রেক্ষাপটে আপনি কি মনে করেন, তিনি দুর্নীতির বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করার নৈতিক ও প্রশাসনিক যোগ্যতা রাখে? ছিলাম মাহির আফরোজ, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।